Hello friends, the life চ্যানেলে আজকের আকর্ষণীয় ভিডিও স্নায়ু মেরামতে ছয় অপরিহার্য ভিটামিন নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। নম্বর এক, ভিটামিন বি ওয়ান বা থিয়ামিন আমাদের শরীরের স্নায়ু কোষগুলির সঠিক কার্যকারিতা এবং মেরামত প্রক্রিয়ায় অপরিহার্য। এটি স্নায়ু সংক্রমণে বিদ্যুৎ সংকেত পাঠানোর ক্ষমতা বাড়ায় এবং স্নায়ুর ক্ষতি প্রতিরোধ করে। নম্বর দুই, ভিটামিন বি সিক্স স্নায়ুকোষের পুনর্গঠনে একটি অপরিহার্য উপাদান হিসেবে কাজ করে। এটি স্নায়ুতন্ত্রের নিউরোট্রান্সমিটারের উৎপাদন উন্নত করে, যা স্নায়ু ক্ষতি সারানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। নম্বর তিন, ভিটামিন বি টুয়েলভ স্নায়ুর স্বাস্থ্যের জন্য এক অপরিহার্য ভিটামিন। এটি স্নায়ু কোষগুলির মাইলিন আবরণের গঠন ও মেরামতে সাহায্য করে, যা স্নায়ু সংকেতগুলির সঠিক প্রেরণ নিশ্চিত করে। নম্বর চার, ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা স্নায়ু কোষের ক্ষতি থেকে রক্ষা করে এবং স্নায়ুর পুনর্জনন সমর্থন করে। এটি স্নায়ুকোষের সুরক্ষা এবং স্বাস্থ্য বজায় রাখে। নম্বর পাঁচ, ভিটামিন ডি স্নায়ু সংক্রান্ত ব্যথা প্রশমনে অত্যন্ত কার্যকর। এটি স্নায়ু কোষগুলির সূক্ষ্ম সংকেত প্রক্রিয়াকে উন্নত করে এবং ব্যথা সংক্রান্ত প্রদাহ হ্রাস করে। নম্বর ছয়, ভিটামিন ই হল একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা স্নায়ুকোষের ক্ষতি প্রতিরোধ করে এবং মেরামতে সাহায্য করে। এটি স্নায়ুতন্ত্রের সুরক্ষায় অপরিহার্য এবং স্নায়ুজনিত রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। বিভিন্ন ধরনের খাবারে ভিটামিনসমূহ পাওয়া যায়, যেমন বাদাম, বীজ, শাকসবজি এবং ফল। এই খাবারগুলি নিয়মিত খেলে স্নায়ু স্বাস্থ্য ভালো থাকে। কখনো কখনো ডায়েটের মাধ্যমে সব প্রয়োজনীয় ভিটামিন পাওয়া সম্ভব না হলে সাপ্লিমেন্টস গ্রহণ করা উচিত। ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক সাপ্লিমেন্টস নির্বাচন করা জরুরি। স্নায়ু সুরক্ষায় মাছ, বাদাম এবং বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার যেমন গাজর ও মিষ্টি আলু খাওয়া উচিত। এগুলি স্নায়ু কোষের স্বাস্থ্য বজায় রাখে। স্নায়ুর স্বাস্থ্য উন্নতির জন্য জীবনযাত্রায় পরিবর্তন আনা জরুরি। যথাযথ বিশ্রাম, মানসিক চাপ কমানো এবং নিয়মিত ব্যায়াম অবশ্যই অনুসরণ করা উচিত। ব্যায়াম ও ফিজিক্যাল থেরাপি স্নায়ু মেরামতে অপরিহার্য। নিয়মিত হালকা ব্যায়াম ও নির্দিষ্ট ফিজিক্যাল থেরাপি স্নায়বিক কোষের পুনর্জন্ম ও স্বাস্থ্য বৃদ্ধি করে। এটি মানসিক চাপও কমাতে সাহায্য করে। স্ট্রেস ম্যানেজমেন্ট মানসিক চাপ কমানোর জন্য অত্যন্ত জরুরি। মেডিটেশন, যোগা এবং পর্যাপ্ত ঘুম স্নায়ু স্বাস্থ্য রক্ষায় অবদান রাখে এবং স্নায়ুর ব্যথা হ্রাস করে।
স্নায়ুর ব্যথা নির্ণয় ও চিকিৎসা অবশ্যই যথাযথ হতে হবে। সঠিক নির্ণয়ের জন্য নিয়মিত চেক আপ এবং পেশাদার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা জরুরি। প্রাকৃতিক উপায়ে স্নায়ু মেরামত, হোম রেমেডিজ ও প্রাকৃতিক চিকিৎসা যেমন হার্বাল সাপ্লিমেন্টস ও আয়ুর্বেদিক উপচার স্নায়ুর ব্যথা ও ক্ষতি পুনর্বাসনে সহায়ক। চিকিৎসকের পরামর্শ অনুসরণ করা অত্যন্ত জরুরি। যে কোনো স্নায়ুজনিত সমস্যা বা ব্যথার ক্ষেত্রে অবিলম্বে পেশাদার সাহায্য নেওয়া স্নায়ু স্বাস্থ্যের জন্য ভালো। ভিটামিন থেরাপি স্নায়ুর উন্নতির জন্য এক অপরিহার্য উপায়। এটি স্নায়ুকোষের মেরামত ও পুনর্জন্মে সহায়ক, যাতে রোগীরা দ্রুত সুস্থতা লাভ করতে পারে। বিভিন্ন কেস স্টাডি দেখিয়েছে যে ভিটামিন বি টুয়েলভ ও বি সিক্স সাপ্লিমেন্টেশন স্নায়ু ক্ষতির পরবর্তী পুনর্বাসনে অত্যন্ত কার্যকর। এসব উদাহরণ অন্যান্য রোগীদের জন্য আশা জাগায়। তবে ভিটামিন থেরাপির সময় সাবধানতা অবলম্বন করা উচিত। অতিরিক্ত মাত্রায় ভিটামিন গ্রহণ করলে তা বিপজ্জনক হতে পারে এবং বিষাক্ত প্রতিক্রিয়া ঘটাতে পারে। প্রায়ই রোগীরা ভিটামিন সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন রাখেন। এসব প্রশ্নের উত্তর দিয়ে তাদের সঠিক ধারণা দেওয়া এবং ভুল ধারণা থেকে দূরে রাখা জরুরি। সুতরাং এই ভিডিও শেষে আমরা জেনেছি যে ভিটামিনের সাহায্যে স্নায়ু মেরামতের প্রক্রিয়া কীভাবে সহায়তা করে। সঠিক পুষ্টি ও থেরাপির মাধ্যমে স্নায়ু স্বাস্থ্য বজায় রাখা সম্ভব। ভিডিওটির বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি অবশ্যই আপনাকে সহযোগিতা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন এবং পরবর্তী আরও অনেক অসাধারণ ভিডিও পেতে ও আমাদের সাথে সর্বদা যুক্ত থাকতে আমাদের the life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদের সুস্থ ও দীর্ঘ জীবন কামনা করি। ধন্যবাদ।